আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সঙ্গে তীব্র গোলাগুলি, নিহত ৬। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ায় বান্নু জেলায় সেনা পুলিশের যৌথ অভিযানের সময় বন্দুকযুদ্ধে অন্তত ৬ জন সন্ত্রাসী নিহত হয়েছে। এছাড়াও আহত হয়েছে আরও ৪ জন। আর সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, বড় ধরনের সাইবার হামলা প্রতিহত করেছে ইরান। গুরুত্বপূর্ণ অবকাঠামোকে টার্গেট করে চালানো একটি বড় আকারের সাইবার আক্রমণ সফলভাবে ব্যর্থ করে দিয়েছে ইরান। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে দেশটির বার্তা সংস্থা মেহের নিউজ। এদিকে ইয়েমেনে যুক্তরাষ্ট্রের ৮০০ হামলা, নিহত ২২৮। মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেনে আবারও কয়েক দফায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির রাজধানী সানায় চালানো হামলায় কমপক্ষে ৮ জন নিহত হয়েছে। এছাড়াও আহত হয়েছে আরও বেশ কয়েকজন। আজ হুতির মিডিয়া রিপোর্টের বরাতে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। এবারে জানাবো, আসাদকে উদ্ধারে সিরিয়ায় পাঠানো ইরানের বিমান রুখে দেয় ইসরায়েল। সিরিয়ায় বিদ্রোহী গোষ্ঠীদের আক্রমণে আসাদ বাহিনী যখন ভঙ্গুর হয়ে পড়েছে, তখন পরিস্থিতি এমন হয়েছিল যেন যে কোনো মুহূর্তে রাজধানী দামেস্কে ঢুকে পড়বে বিদ্রোহী যোদ্ধারা। সেই পরিস্থিতিতে দেশটির তৎকালীন প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উদ্ধার করতে উড়োজাহাজ পাঠিয়েছিল সিরিয়ার ঘনিষ্ঠ মিত্র ইরান। তবে সেই উড়োজাহাজকে রুখে দেয় ইসরায়েল। এবং সর্বশেষ জানাবো, দেশকে ভালোবাসলে কেউ পালাতে পারে না বলেন ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, কেউ যদি নিজের দেশকে ভালোবাসে সে দেশ ছেড়ে পালাতে পারে না। শেখ হাসিনা দেশকে কখনোই ভালোবাসেনি, তাই সে দেশ ছেড়ে পালিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর সঙ্গে তীব্র গোলাগুলি, নিহত ৬। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখায় বান্নু জেলায় সেনা পুলিশের যৌথ অভিযানের সময় বন্দুক হামলায় অন্তত ৬ জন সন্ত্রাসী নিহত হয়েছে। এছাড়াও আহত হয়েছে আরও ৪ জন। আজ সেনাবাহিনীর আন্তঃসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, খাইবার পাখতুনখার বান্নু জেলায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী পরিচালিত অভিযানে ৬ জন সন্ত্রাসী এবং ৪ জন আহত হয়েছে। অপারেশন অভিযান চলবে যতক্ষণ পর্যন্ত এসব সন্ত্রাসীরা এলাকাগুলোতে অভিযান পরিচালনা করছে। আইএসপিআর আরও বলছে, পাকিস্তানের নিরাপত্তা বাহিনী দেশ থেকে সন্ত্রাসবাদের হুমকি নিশ্চিহ্ন করতে বদ্ধপরিকর। যতদিন সন্ত্রাসবাদের শেকড় পাকিস্তানে থাকবে ততদিন পর্যন্ত তারা অভিযান চালাবে। 2022 সালের নভেম্বরে নিষিদ্ধ তেহরিকি তালিবান পাকিস্তান বা টিটিপি পাক সরকারের সঙ্গে যুদ্ধবিরতি শেষ করে পরে দেশটির সন্ত্রাসী কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে। Pakistan Institute for Conflict and Security স্টাডিজের এক প্রতিবেদন অনুসারে জঙ্গি সহিংসতা এবং নিরাপত্তা অভিযানে চলতি বছরে মার্চ মাসে তীব্র হয়েছে। 2014 সালে নভেম্বরের পর থেকে প্রথমবারের মতো জঙ্গি হামলার সংখ্যা 100 ছাড়িয়েছে। গ্লোবাল টেররিজম ইন্ডেক্স 2025-এ পাকিস্তানের অবস্থান বিশ্বে দ্বিতীয়। এছাড়াও গত বছরের তুলনায় সন্ত্রাসী হামলায় নিহতের সংখ্যা 45% বেড়ে দাঁড়িয়েছে 1081টিতে। বিশেষ করে আফগান সেনাদের অনেককেই ভারত তাদেরকে ভাড়া করে এবং তাদেরকে অনেক টাকা পয়সা দিয়ে পাকিস্তানে পাঠায়, যাতে করে তারা পাকিস্তানে গিয়ে নিরীহ মানুষদের উপর হামলা করে একরকম আতঙ্ক সৃষ্টি করতে পারে। আর এ কারণেই পাকিস্তান সরকার সরাসরি অভিযান চালাচ্ছে এসব সন্ত্রাসীদের বিরুদ্ধে। তাদেরকে কারা মদদ দিচ্ছে সে বিষয়ে পাকিস্তান সরকার সবসময় সেনাবাহিনী তীব্র অ্যালার্টে রয়েছে। বড় ধরনের সাইবার হামলা প্রতিহত করেছে ইরান। গুরুত্বপূর্ণ অবকাঠামো টার্গেট করে চালানো একটি বড় ধরনের সাইবার আক্রমণ সফলভাবে ব্যর্থ করে দিয়েছে ইরান। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে দেশটির বার্তা সংস্থা মেহের নিউজ এজেন্সি। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের টেলিযোগাযোগ অবকাঠামো কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও এবং ডেপুটি আইসিটি মন্ত্রী বেহজাদ আকবর সাইবার আক্রমণ ব্যর্থ করার বিষয়ে নিশ্চিত করেছেন। শীর্ষ কর্মকর্তা জানান, দেশের অবকাঠামো লক্ষ্য করে চালানো একটি বড় সাইবার আক্রমণ সফলভাবে তারা নিশ্চিহ্ন করে দিতে সক্ষম হয়েছে। এই হামলার ফলে সেখানে বিশেষ করে ইরানের অর্থনৈতিক অবকাঠামো ধ্বংস করতে চেয়েছিল যুক্তরাষ্ট্র। তাই দখলদার ইসরায়েলি বাহিনী এবং পশ্চিমাদের এই ধরনের হামলা ব্যর্থ করে দিতে সক্ষম হয়েছে ইরান। ইরান এই হামলা প্রতিহত করার মাধ্যমে আবারও জানান দিল, তারা শুধুমাত্র অস্ত্রে শস্ত্রে নয়, বরং তারা IT সেক্টরে অনেকটা উন্নতি করেছে, তারই প্রমাণ দিল তারা। তিনি আরও বলেন, গতকাল রোববার দেশের অবকাঠামোর বিরুদ্ধে একটি বৃহৎ আকারে এবং জটিল সাইবার আক্রমণ শনাক্ত করা হয়েছে এবং এর বিরুদ্ধে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। যদিও আক্রমণের উৎপত্তি বা প্রকৃতি সম্পর্কে এখনও তারা কোনো তথ্য প্রকাশ করেনি। তবে গোপন সংবাদের ভিত্তিতে জানা গেছে, তাদের এই হামলা মূলত সে দেশে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মদদেই হয়ে থাকে, কারণ পৃথিবীতে একমাত্র ইহুদিবাদী ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রই হচ্ছে ইরানের জন্য একরকম শত্রু।
ইয়েমেনে যুক্তরাষ্ট্রের ৮০০ হামলা, নিহত ২২৮ জন। ইয়েমেনের বিভিন্ন প্রদেশে মার্কিন যুক্তরাষ্ট্র হামলা চালাচ্ছে। এ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর নতুন করে ইয়েমেনে বড় ধরনের সামরিক অভিযান শুরু করেছে। এ কারণে ইয়েমেনের বিভিন্ন প্রদেশে মাঝে মধ্যেই বিমান ও ড্রোন হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী এবং যুক্তরাষ্ট্র। এ পর্যন্ত অন্তত ৮০০টি সফল হামলা চালিয়েছে ইয়েমেনে বলে জানা গেছে। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে সব তথ্য জানা গেছে। এছাড়াও বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্রের বাইডেন সরকারের সময় থাকতেই ইয়েমেনে বিশেষ করে হুতি নিয়ন্ত্রিত এলাকায় বিমান হামলা জোরদার করা হয়। তবে বাইডেন ক্ষমতাচ্যুতির পর যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসেন, এই হামলার পরিমাণ আরও বাড়িয়েছে। এই হামলার কারণে ইয়েমেন এখন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। বিশেষ করে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা আর্থিক যেসব জায়গা থেকে সহায়তা পায় সেসব প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। এজন্য বিশেষ করে হুতি বিদ্রোহীদের এলাকায় এ ধরনের হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে ইরান নিয়ন্ত্রিত হুতি বিদ্রোহীরা হচ্ছে যুক্তরাষ্ট্রের জন্য একটি থ্রেট। এ কারণে এডেন উপসাগর দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্যবাহী জাহাজ এবং ইসরায়েল ও পশ্চিমা মিত্রদের যেসব জাহাজ রয়েছে সেগুলো চলাচলের ক্ষেত্রে বিশেষ করে অনেক সমস্যার ভিতরে পড়ে। তাই হুতিদের নিয়ন্ত্রণে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বদ্ধপরিকর। তাই নতুন করে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর থেকে এই ধরনের পদক্ষেপ নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। দেশকে ভালোবাসলে কেউ পালাতে পারে না বললেন ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, কেউ যদি নিজের দেশকে ভালোবাসে তাহলে সে পালাতে পারে না। বিগত ফ্যাসিস্ট সরকার বাংলাদেশকে কখনোই ভালোবাসেনি, এ কারণে তিনি দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। তিনি যদি দেশের সঙ্গে দেশের মানুষের সঙ্গে কোনো মতে ভালো সম্পর্ক থাকত, দেশকে ভালোবাসতেন, তাহলে তিনি কখনোই ভিন্ন দেশে পালিয়ে গিয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারতেন না। শেখ হাসিনা গত ৫ অগস্ট ভারতে পালিয়ে গিয়ে দেশের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করছে অভিযোগ করেছেন জামাতের আমির। তিনি বলেছেন, বাংলাদেশে ১০০-র উপরে প্রতিবিপ্লব ঘটানোর চেষ্টা করা হয়েছে। শুধুমাত্র আমাদের সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনীর কারণে আমরা এই প্রতিবিপ্লবগুলো ঠেকাতে সক্ষম হয়েছি। যারা নিজের দেশকে ভালোবাসে কখনোই তারা অন্য দেশে গিয়ে নিজের দেশের সম্পর্কে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াতে পারে না। যারা নিজের দেশকে ভালোবাসে না, যারা নিজের দেশে ভাড়াটি হিসেবে থাকে, তারাই শুধুমাত্র দেশকে নিয়ে এই ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে। সুতরাং এর থেকেই প্রমাণিত যে বিগত ফ্যাসিস্ট সরকার বাংলাদেশকে কখনোই ভালোবাসেনি, তাই দেশ ছেড়ে তিনি পালাতে বাধ্য হয়েছেন এবং এখন বিদেশে বসে দেশের জনগণ এবং দেশের ভূখণ্ডের বিরুদ্ধে নানা রকম প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। ডাক্তার শফিকুর রহমান আরও বলেছেন, আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্য মাওলানা আব্দুর সুবহানের মতো উদারতা ও সাহসিকতা দেখাতে হবে, যাতে করে আমরা ভবিষ্যতে বাংলাদেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যেতে পারি।